নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব জি বাংলার জোয়ার ভাটা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম এবং বর্তমান বয়স সম্পর্কে। তাহলে চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করি। নম্বর এক, ঋষির দিদি ইশিকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম চাঁদনী সাহা। অভিনেত্রী চাঁদনী সাহার বর্তমান বয়স তিরিশ বছর। নম্বর দুই, ঋষির কাকিমা নিহারিকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ইন্দ্রাক্ষী নাগ। অভিনেত্রী ইন্দ্রাক্ষী নাগের বর্তমান বয়স ছত্রিশ বছর। নম্বর তিন, ঋষির মা শোভার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম নিবেদিতা মুখার্জি। অভিনেত্রী নিবেদিতা মুখার্জির বর্তমান বয়স একান্ন বছর। নম্বর চার, ভানুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রনাক খান। অভিনেতা রনাক খানের বর্তমান বয়স বত্রিশ বছর। নম্বর পাঁচ, ঋষির মেসোমশাই দুর্জয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অরিন্দম ব্যানার্জি। অভিনেতা অরিন্দম ব্যানার্জির বর্তমান বয়স সাতান্ন বছর। নম্বর ছয়, ঋষির কাকা প্রবালের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সঞ্জয় বসু। অভিনেতা সঞ্জয় বসুর বর্তমান বয়স আটান্ন বছর। নম্বর সাত, উজির দিদি নিশার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রুতি দাস। অভিনেত্রী শ্রুতি দাসের বর্তমান বয়স উনতিরিশ বছর। নম্বর আট, ঋষির দাদু বিকাশ ব্যানার্জির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম বিশ্বজিৎ চক্রবর্তী। অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তীর বর্তমান বয়স সাতাত্তর বছর। নম্বর নয়, ইশিকার স্বামী শঙ্খর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম স্বর্ণদীপ্ত ঘোষ। অভিনেতা স্বর্ণদীপ্ত ঘোষের বর্তমান বয়স একত্রিশ বছর। নম্বর দশ, ঋষির বাবা শৈবালের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সপ্তর্ষি রায়। অভিনেতা সপ্তর্ষি রায়ের বর্তমান বয়স বাষট্টি বছর। নম্বর এগারো, প্রধান নায়ক ঋষির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অভিষেক বীর শর্মা। অভিনেতা অভিষেক বীর শর্মার বর্তমান বয়স তিরিশ বছর। নম্বর বারো, প্রধান নায়িকা উজির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম আরাত্রিকা মাইতি। অভিনেত্রী আরাত্রিকা মাইতির বর্তমান বয়স একুশ বছর। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই ধারাবাহিকটি কেমন লাগে তা কমেন্টে জানাবেন।